চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের ফল প্রকাশ। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন সোহাগ, top news 24 এর এখনকার নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2017-18 মেয়াদে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি পদে মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক পদে জায়েদ খান নির্বাচিত হয়েছেন। শনিবার সকাল 8টা 4 মিনিটে প্রধান নির্বাচন কমিশনার চলচ্চিত্র নির্মাতা মজুমদার মন্তাজুর রহমান আকবর ফলাফল ঘোষণা করেন। এবার শিল্পী সমিতি নির্বাচনে সভাপতি পদে লড়েছিলেন তিনজন। তারা হলেন ওমর সানি, মিশা সওদাগর ও ড্যানি সিডাক। এই তিনজনের মধ্যে মিশা সওদাগর 259 ভোট পেয়ে সভাপতি পদে জয়ী হয়েছেন। অন্যদিকে সাধারণ সম্পাদক পদের জন্য লড়েছিলেন তিনজন। তারা হচ্ছেন অমিত হাসান, জায়েদ খান ও ইলিয়াস কোবরা। এই তিনজনের মধ্যে সবচেয়ে ভোট বেশি পেয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন জায়েদ খান। তার ভোট সংখ্যা 289টি। এবারে নির্বাচনে মোট প্রার্থী ছিলেন 57 জন, আর 624 জন ভোটারের মধ্যে 558 জন ভোট প্রদান করেন, যারা প্রত্যেকেই চলচ্চিত্রে নিবন্ধিত শিল্পী। উল্লেখ্য, শুক্রবার সকাল 9টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় সন্ধ্যা 6টায়। এবং ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের প্রতিদিনের আপডেট নিউজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইকস ও কমেন্টস করুন।